আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এইমাত্র জামগ্রাম হাটে আসলাম। কুরবানি পশুর হাট, জামগ্রাম ঐতিহ্যবাহী হাট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু এই হাটে উঠেছে। জামগ্রাম হাটটা অনেক ঐতিহ্যবাহী এবং এটা কম দামে গরু পাওয়া যায় এই হাটে, তাই এত ক্রেতা ভিড় করেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে এত মানুষের ভিড়, যেটা বলার বাইরে। দেখেন মানুষ আর মানুষ, এত লোক, মানে এত ভিড়ের মধ্যে গরু কেনা বেচা করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও যারা কুরবানি দেবে তারা অনেক কষ্ট করে এর মধ্যে গরু ক্রয় করতেছে। আপনাদের যদি দেখাই ভালো করে ভিডিওটা দিয়ে লক্ষ্য করুন, মানে পা দেওয়ার মতো কোনো জায়গা নেই, এত গরু আমদানি হয়েছে। আর এই তীব্র গরমের মধ্যেও মানুষ এর মধ্যে কেনাকাটা করতেছে, অনেকে এখনো গরু নিয়ে আসতেছে। এর ভিতরে যে আমরা যে ঢুকবো এরকম পরিস্থিতি নাই আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জামগ্রামে হাটে এই মুহূর্তে আছি। বলতে গেলে হাটের একটা সেরা গরু, মানে হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এইটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় একটা বিশাল আকারের দৈত্যাকার একটা গরু। এখানে আমরা গরুর যিনি মালিক তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আছি ইনশাল্লাহ।
গরু কি আপনার এটা?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরুরা কি খাওয়াইছেন? এত বড় গরু কবে থেকে পালছেন?
খোল বাদে ভুসি ফিট সব কিছু 2 বছর হচ্ছে।
2 বছরের গরু, এত বিশাল গরু 2 বছরের দেখে তো মনে হচ্ছে না।
গরু খাওয়ালে হয়, না খাওয়ালে হবে না।
আজকে কি বাজারে মানে দাম টাম বলছে কে ক্রেতা?
কিন্তু 2.5 লাখ, একজন বলছে 2 লাখ 80, কেউ বলছে 2 লাখ।
বাজারে কোনো ঠিক নাই। আপনার মানে চাওয়া তো একটা আছে, বা কত চাইছেন বা কত একটা কত চাইছেন?
চাইছি? 3.5।
3.5 লাখ টাকা চাইছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। তীব্র গরমের মধ্যেও ছাতা হাতে মানুষ দাঁড়ায় আছে কুরবানি, তাদের কাঙ্ক্ষিত কোরবানির পশু ক্রয় করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড তাপ এবং গরমের মধ্যেও ক্রেতা থেমে নেই। ক্রেতারা তাদের কাঙ্ক্ষিত পশু ক্রয় করার জন্য অপেক্ষা করতেছে। প্রচন্ড গরুর আমদানি, আপনার এত গরু আমদানি হয়েছে বলা আপনারা না দেখলে একদম বিশ্বাস করতে পারবেন না। এর ভেতরে মানে ঢুকে যে আমরা ভিডিও করব এইরকম পরিস্থিতি নাই আর কি, মানে ভেতরে ঢোকার কোনো জায়গা নেই। তারপরে অনেক কষ্ট করে যতদূর সম্ভব আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি।